মানে হয় না যে মানুষ অসুস্থ হলে অ্যাটলিস্ট কথা বলে বা তাকায়, বা মানে একটা কিছু লাস্ট একটা কোনো কথা বলে। মানে সরি, মানে মানে বিষয়টা এতই আনফরচুনেট যে ও যখন অসুস্থ হয়েছে ওই মুহূর্তে ভোরবেলা, তারপর থেকে ও আর কোনো কথা বলতে পারে নাই। মানে এই যে অসুস্থ হলো, জাস্ট ওর খিঁচুনি উঠছিল, মানে ওই তখনই আর কি ব্রেন স্ট্রোকটা হয়। অ্যান্ড তখন ও এরকম এরকম করতেছিল, দাঁত কামড়ে আমাকে কিছু বলার চেষ্টা করতেছিল। ধর এগুলা বলতে গেলে ঝামেলা, বাট বলতে পারে নাই আর কি। মানে হয় না যে মানুষ আচ্ছা অসুস্থ হলে আস্তে আস্তে অসুস্থ হয় বা একটা কিছু বলে যায় বা একটা কিছু হয়। মানে আমি ঠিক কথা বলার, হ্যাঁ ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমাইছিল, সুস্থ মানুষ ঘুমাইছিল, বাট ঘুমের মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, তারপরে আমাকে আর কিছু বলতে পারে না।